Hello everyone, welcome back to my another new blog video. আজকে আছি আমি হচ্ছে কোদালিয়া কোদালিয়া ইভেন্ট প্রোগ্রামটা হবে।
তো আমি এখন ভাইয়ের বাসার সামনে চলে আসছি। ভাইয়ের বাসার নিচে সব কিছু রাখা আছে। এখন আমি যাওয়ার সাথে সাথে মাহমুদুল ভাই একটি ভ্যান নিয়ে তার ইভেন্ট ম্যানেজমেন্টের সব কিছু নিয়ে এসে পড়েছে ভাইয়ের বাসার সামনে। ঠিক এখন সব কিছু সে খুলবে, ব্যাগ খুলে আস্তে আস্তে করে চারতলার উপরে যে ইভেন্ট ম্যানেজমেন্টটা হবে সেখানে নিয়ে যাবে। আমি বাসায় যাওয়ার পর মালিকের কাছ থেকে এই গেটের চাবিটা খুলে নিয়ে এসেছি। তারপর মাহমুদুল ভাই সব কিছু তার যত মালামাল ভ্যানে করে নিয়ে আসছে সে এখানে আস্তে আস্তে রাখতেছে সব কিছুই।
তো আমরা এখানে একটা হাস্যকর জিনিস পাইলাম, এনে কি লেখা, এই বাড়িতে জিন আছে। এই যে এই বাড়িতে জিন আছে, আমরা এই বাড়িতে আজকে ইভেন্ট করতেছি, তো জিনের সাথে দেখা হবে রাত্রে।
আমি সিঁড়িকোঠার ঠিক ছাদের নিচের সিঁড়িকোঠায় আমি দাঁড়িয়ে রয়েছি, কারণ উপরে অনেক রোদ, যাওয়ার সাহস পাচ্ছি না।
জনি ভাই, আজকে গরম কিরকম ভাই? প্রচন্ড গরম। আজকে কাজটা অনেক কষ্ট হয়ে যাবে, কাজটা গরম। আমরা ছাদের এই সাইডে ভিতরে দাঁড়িয়ে আছি, রোদ অনেক, ভিতরে ছাদে দাঁড়ানো যাইতেছে না, যার কারণে হচ্ছে আমরা একটু ভিতরে দাঁড়িয়ে আছি, একটু রেস্ট নিচ্ছি। আমি ঠিক এখন কোদালে আছি, তো এখানেই মূলত হচ্ছে স্টেজ প্রোগ্রামটা হবে, এখানে ভেন্যু সাজানো হবে। তো আপনাদের সবকিছু দেখাতে পারবো যখন আমাদের কাজ শুরু হবে একটু পরেই।
মাহমুদুল ভাই এক এক করে সবকিছু ছাদে উঠে নিয়ে আসলো। তো এখানে ইভেন্টের সবকিছু এখানে রাখা আছে, একটু পরে কাজ শুরু হবে। জনি ভাই ওই সাইডে সবকিছু গোছাচ্ছে। তো কাজ শুরু হয়ে গেছে, তাও অনেকক্ষণ আগে আমি রোদের জন্য শ্যুটটা নেই নাই। অলরেডি কাজ শেষের দিকেই প্রায়। তার ঠিক একটু পরেই আমরা হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজের ভিতরে যাচ্ছি একটা রিক্সা নিয়ে। ওখানে আউটডোর শ্যুট হবে, ভাইয়ার কাপল শ্যুট হবে ওখানে। তো এখন আমরা টাঙ্গাইল মেডিকেল কলেজের ভিতরে আছি। এখানে হচ্ছে ফারাবি ভাই শ্যুট নিতেছে, কাপল শ্যুট নিতেছে। আর এটা হচ্ছে সামনেই হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজ ভবন, এই পাশে হচ্ছে ফারাবি ভাই শ্যুট নিতেছে। ফারাবি ভাই তার পছন্দ মতো কয়েকটা স্টাইল দেখিয়ে দিচ্ছে আপুকে।
কত সুন্দর এই মাঠটা, টাঙ্গাইল মেডিকেল কলেজের সামনে, ঠিক ভবনের সামনে এই মাঠটা। এই মাঠে সবাই খেলাধুলা করতেছে বিকেল টাইম।
আমরা এখন টাঙ্গাইল মেডিকেল কলেজের সামনে আছি। তো ভিতরে হচ্ছে শুট হচ্ছে আউটডোর। এখানে হচ্ছে ফারাবি ভাই আউটডোর শুট নিতেছে, অনেক সুন্দর সুন্দর। আমরা এখন টাঙ্গাইল মেডিকেল কলেজের ঠিক সামনের ভবনে, এই ভবন টাঙ্গাইল মেডিকেল কলেজ।
হাতটা একটু আর একটু সামনে, আর একটু উপরে উঠবে।
ও বাপরে, বিয়া করিস না, বিয়া করিস না।
আপু মানে ওইটা হচ্ছে একটু কম রাখেন, মানে ওই শাড়িটা একটু ওই দিক দিয়ে একটু।
ফারাবি ভাইয়ের শুট শেষে তো আমরা যার কাপল পিক তুলতেছিলাম, তো সে ভাইয়া বললো দেন আমাকে ক্যামেরা একটু, আমি কিছু কয়েকটা ছবি তুলি। ভাইয়া তার বউকে কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছে। শুট শেষ, আমরা এখন বেরিয়ে যাব। তো অনেক রোদ ছিল আজকে, গরম অনেক। এটা হচ্ছে সেই স্টেজ, ভাইয়ের বাসার ছাদে যে স্টেজটা করা হয়েছিল, এই হচ্ছে ওভারঅল ভিউ স্টেজের। কাজ শেষ, এখন স্টেজ রেডি, সবাই যা যার মতো ছবি তুলবে একটু পরে। তো মাহমুদুল ভাইয়ের সব কিছু সে যেগুলা বাড়তি জিনিস ছিল সেগুলা গুছিয়ে রাখতেছে। তার কাজ শেষ, সে এখন একটু পরে চলে যাবে। আর ওই পাশে ভাইয়েরা কিছু গান সিলেক্ট করে রাখছে, গান বাজাবে, কিন্তু তারা এখন পর্যন্ত বক্সের কোনো লাইনই দিতে পারলো না। আর এই পাশে হচ্ছে স্টেজ। রাত্রে এই মরিচ বাতিগুলোর জন্য আমি ভিডিও নিতে পারতেছি না, যার কারণে ভিডিওতে একটু নয়েজ আসতেছে। স্টেজ পরে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে হালকা দুই সাইডে কিছু গ্রিন ভিউ দেওয়া হয়েছে, যেন একটু আর একটু চমৎকার লাগে দেখতে। আর হচ্ছে ভিডিওতে যে একটু সমস্যা করতেছে দুই সাইডে মরিচ বাতির জন্য। তো আল্লাহ হাফেজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।